হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম। এখনো বৃষ্টি পড়ছে, আমাদেরকে খাবারটা দেখাবো বলে কেমন কালারটা এসছে। এখানে মা একটুখানি রূপচর্চা করছে।
হ্যালো বন্ধুরা, তো আমার সব কাজকর্ম হয়ে গেছে, এখানে খাবার দাবার রেখে দিয়েছি।
দেখাই বন্ধুদের,
আমি যখন বের করবো তখন দেখা শুকিয়ে যাবে, হাওয়াতে পাখাতে চলছে না।
একবার দেখিয়ে দিই। মা একটু ক্রিম মানে রূপচর্চা করছে, কি মাখছো? ওই
আমি মাখছি একটা ক্রিম, জেল ক্রিম,
দেখা দেখি, জেল ক্রিম দেখাও বন্ধুদের একটু।
এই তো।
অ্যালোভেরা জেল,
হ্যাঁ,
ও ওটাকে জেল ক্রিম করে এমন ভাবে বলবে বুঝতেই পারলাম।
আমি অ্যালোভেরা জেলটা খুব মাখি, এটা পিওর অ্যালোভেরা জেল।
ঘরটা কেমন অন্ধকার অন্ধকার লাগছে। তো বন্ধুরা চলে যাবো বাইরে, দেখে আসি এখনো অবধি কেমন পরিস্থিতি। এই দেখুন আকাশটা একবার দেখুন, এখনো বৃষ্টি পড়ে আছে, থামার কোনোই নাম নেই। মা আবার চুল চর্চা করে বসছে।
তো হচ্ছে না, চুলটা একটু আঁচড়াবো। সকাল থেকে এত কাজকর্মের মধ্যে থাকি বন্ধুরা, ভিডিও করার তো টাইমই পাচ্ছি না। ফাঁক ফাঁকে তোমাদের দেখানোর চেষ্টা করি, সেটাও পাচ্ছি না টাইম। তাও করছি চেষ্টা যদি তোমাদের ভিডিও করে কিছু দেখাতে পারি, কিন্তু চুল আঁচড়ানোর টাইম পাই না। চান করে উঠি, চুল আঁচড়ানোর টাইম পাই না।
তোমার চুলটা শুকোই তো 1 ঘন্টা ধরে।
হ্যাঁ, আবার চুল শুকোতে টাইম লাগবে, চুল না শুকিয়ে তো আমি চুল আঁচড়াতে পারি না, অনেক চুল ওঠে। তাহলে একদম যখন চুল শুকিয়ে যাবে তখন চুল শুকোতে শুকোতে ধরে রাখবো 6টা 6:30, তখন আমি আর আঁচড়ানোর টাইম পাই না। তারপর কোনো রকম চুলটাকে বেঁধে তারপর জামা কাপড় মানে তারপর সন্ধে দিতে হয় আমাকে, সন্ধে দেওয়া, তারপর ছাদে জামা কাপড় থাকে, ছাদে জামা কাপড় তুলতে হয়, এখানে জামা কাপড় থাকে, এখানে জামা কাপড় তুলতে হয়।
জামাটা ছেড়ে
জামাটা ছেড়ে সন্ধে দেবো, হাত পা মুখ ধুয়ে সন্ধে দিই, যেমন সবাই করে আমিও সেরকমই করি। আর সন্ধে দিতে দিতে ধরে রাখো 7টা 7:30 বেজে যায়। তারপর ঠাকুর ঠাকুর নমস্কার করতে করে উঠতে উঠতে 7টা 7:30, তারপর চা ফা করি, তারপর মেয়েকে পড়তে বসাই, তারপর রাত্রিরে রান্না বান্না আছে, এই করতে করতে 10টা 10:30, ঠিক আছে, খেতে খেতে 11টা 11:30 বাজে। তারপর আবার রাত্রিবেলা একটু নাইট ক্রিম মাখার ব্যাপার আছে, ওগুলো রাত্রিরে ত্বক চর্চা করে তারপর চুল বাঁধার টাইম পাই সেই রাত্রিবেলা। ভালো করে চুলটা আঁচড়ে নিই।
একটুখানি টিভি দেখি খেতে খেতে।
সে তো টিভিতে সবাই দেখে, সেটা আর বলার কিছু নেই।
আমার আগে খুব চুল উঠতো, এখন খুবই কম চুল ওঠে, একটা দুটো এরকম ওঠে, অনেক সময় ওঠেই না। তারপর চুলে ট্রিটমেন্ট করালাম, ট্রিটমেন্ট মানে কি নিজে ট্রিটমেন্ট করেছি আমি, কারো সব পার্লার ফার্লার খুবই কমই যাই।
আমার ওখানে একটা দাদা আর তোকে বলি বন্ধুদের, এখানে একটা বাদল ডাক্তার বলে একটা ডাক্তারবাবু আছে, ওই জন্য ওখান থেকে মা একটা ওষুধ দিয়েছিল, ওই জন্য ওটা মেখে মা
হ্যাঁ, একটা ওষুধ দিয়েছিল, সেই ওষুধটা মেখে আমার চুলটা প্রচণ্ড চুল উঠছিল, প্রচণ্ড।
আমার মা একটা কালার মেখে ফেলেছিল,
না না কালার মেখে না, আমার গলব্লাডার স্টোন অপারেশন হয়েছিল আগের বছর আগস্ট মাসে।
তারপরে কালারটাও মাখার পরে।
আমাকে বলতে দে না, তুই বলতে না আমি বলি। এত বকে না, কিছু মনে করবেন না, মেয়েটা ভীষণ বকে, আমাকে বলতেই দেয় না, ওই জন্য সব জেনে বসে আছে। আমাকে বলতে দে না, তুই ব্যাকআপ ব্লগটা কর, বন্ধুরা তো বুঝতে অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা যেটা বলছিলাম, ওই আমি একটা গলব্লাডার স্টোন অপারেশন হয়েছিল, তারপরে যে এত এত চুল উঠতো, এত এত, আমার চুল খুবই মোটা ছিল, এত মোটা ছিল। তারপর জন্ডিস হওয়ার প্রথমে 2003-4-এ আমার জন্ডিস হয়েছিল একবার, খুবই বাড়াবাড়ি হয়েছিল জন্ডিসটা, তখনও অনেক চুল উঠে গেছিলো, ঠিক আছে। তার আগে টাইফয়েড হয়েছিল দুবার, অনেক কিছু রোগ হয়েছে, চুল বারবার উঠতেই থাকে, আবার চুল গজায়, আবার চুল ঝরে পড়ে যায়। কিন্তু লাস্ট যেটা হলো গলব্লাডার স্টোন অপারেশন হলো, অপারেশন হওয়ার পর চুল এত আরও চারটি পরিমাণে উঠছিল। তাই জন্য আমাদের এখানে একটা ডাক্তারবাবু আছে, উনি খুব ভালো, ওনাকে দেখিয়েছিলাম, উনি একটা ওষুধ দিয়েছিলেন। ওষুধটা মেখে আমি একটু চুলটা বন্ধ হয়েছে আস্তে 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 আস্তে, তাও প্রথম প্রথম খুবই ঝরছিল, এখন মাখতে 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 আমি 3-4টে পায়েল মাখা, মানে 3-4টে পায়েল মাখা হয়ে গেছে। 3-4টে পায়েল মাখা হয়ে যাওয়ার পর এখন চুল ওঠা মোটামুটি বন্ধ, ঠিক আছে, খুবই ভালো ওষুধটা। তো যাই হোক, মানে আমাকে উনি স্কাল্প দেখে, চুল দেখে, আমি ওনাকে দেখিয়েছি, রীতিমতন দেখিয়েছি, দেখিয়ে তবে সবার তো চুল একরকম হয় না, সবার কন্ডিশনও একরকম হয় না। তো আমাকে যেটা বললো যে তোমার অনেক পরিমাণে ওষুধ ফষুধ খাওয়া হয়েছে, তারপর অপারেশনের একটা ধকল আছে, অনেকেরই অপারেশন করার পর চুল ওঠে, তাই জন্য আমার চুল উঠছে। তো যাই হোক, ওষুধ দিয়েছিল, তার সঙ্গে একটা ক্যাপসুলও দিয়েছিল খাওয়ার জন্য, সেই ক্যাপসুলটাও আমি খেয়েছি এবং মাথায় ওই লোশনটাও মেখেছিলাম। তার ফলে চুল ওঠাটা এখন কম হচ্ছে, প্রচুর পরিমাণে ছোটো ছোটো চুলও হয়েছে আমার। আমাকে বলেছিল তুমি যতক্ষণ পারবে ওটা মাখো, ওটা মাখলে তোমার চুলটা কীভাবে বলতো উঠবে না। আমি প্রায় গত 6 মাস ধরে ওটা মেখেছি, এখন মাখাটা বন্ধ করে দিয়েছি, কারণ কোনো কিছু বেশি দিন মাখা ভালো না, যদিও ওটা ওষুধ। আমি মোটামুটি রেডি হয়ে গেলাম রাত্রিরে শোয়ার জন্য এবং রাত্রিরে খেয়ে দিয়ে শোয়ার জন্য। অন্যদিন আমার আরও তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আজকে বৃষ্টি বাদলের ওয়েদারে সব দেরি হয়ে যাচ্ছে, কাজের যে এনার্জি সেটা পাচ্ছি না, মনে হচ্ছে শুয়ে বসেই কাটাই, নেতিয়ে পড়ে থাকি এরকম মনে হচ্ছে। যাই হোক, আমি এবার খেয়ে নেবো।
বন্ধুরাকে দেখাবে না কেমন হয়েছে?
নিশ্চয়ই দেখাবো, দেখাবো। তো বন্ধুরা এই দেখো পরোটা, আমি তিকোনা পরোটা করছিলাম আর করে উঠতে পারিনি, এত বেলা হয়ে গেছে। তিকোনা পরোটা করতে করতে ভাবলাম যে না গোল পরোটাই সব করে দিই, মানে সব গোল পরোটাই করে দিয়েছি। দু চারটে তিকোনা পরোটা করেছিলাম, আমি আর মেয়ে মিলে খেয়ে নিয়েছি। খিদে পেয়েছিল, সন্ধ্যেবেলা তো কিছু খাওয়া হয়নি, শুধু চা বিস্কুটই খেয়েছিলাম। আর এই দেখো আলুর দম। বেশ, তো আমরা খেয়ে নিই, তোমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়ো। আজকে আর তোমাদের সেরকমভাবে কিছু দেখাচ্ছি না, আবার যদি পারি নিশ্চয়ই আমি কালকে ভিডিও করবো। Tata, good night, bye bye.